আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন এবং দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলটিতে যারা নতুন ভিজিট করেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সকাল সকাল মুদাসসিরের বাবা টাটকা মাছ নিয়ে এসেছে, নদীর ট্যাংরা মাছ। এই তো মাছগুলো কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে চলে এসেছি। আজকে দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন প্রায় এগারোটা বাজে। ট্যাংরা মাছ যেহেতু সকালবেলা বাজার করেছে, তো বাজার থেকে এনে কেটে ধুতে পরিষ্কার করে রান্নাঘরে আসতে কিন্তু একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। তো ট্যাংরা মাছটাকে হলুদ লবণ দিয়ে আমি কিছুক্ষণ মেখে রেখেছিলাম, আর এখন একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নিলে ট্যাংরা মাছটা রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে। তবে ভেজে রান্না করলে একরকম স্বাদ, আর ভেজে না রান্না করলে আরেক রকম স্বাদ। দুটোই কিন্তু আমি খাই, ভালো লাগে। তবে ভেজে রান্না করলে মুদাসসিরের বাবা একটু বেশি পছন্দ করে, তাই আমি ভেজেই রান্না করি। তো এখানে আবার তিনটা মাছ দিয়ে দিলাম। মাছগুলো বেশ বড় বড় ছিল, তাই একসাথে সবগুলো মাছ ভাজতে পারলাম না, দুইবারে করে ভেজে নিলাম। আর এখন একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা গরম হয়ে আসলে এখন কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়েছি, যেটা উঠেনি ভিডিওতে। আর এই তো হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু লবণও দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়োও দিয়ে দিলাম। পরিমাণ মতো, যে যেমন রান্না করে সেই পরিমাণ মতোই কিন্তু আমরা এখানে মশলাটাকে ব্যবহার করব। যেহেতু রান্নার পরিমাণ কিন্তু অনেক একটু বেশি রান্না করে, অনেক একটু কম রান্না করে। আর এই তো পরিমাণ বুঝেই কিন্তু মশলাটা আমরা তরকারিতে দেই। তো মশলাটা এখন কষিয়ে নিব, আর তাই এখন কিছু আলু দিয়ে দিব। তো ট্যাংরা মাছ কিন্তু আজকে আমি আলু দিয়ে ঝোল করব। তো আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা আমি আজকে রান্না করব, আর আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। তো আমার আপুরা কিন্তু অনেক সুন্দর করে রান্না করে, যারা জানে না তারা কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন। তো মশলার সাথে এখন আলুটা কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিব।
তো ঢাকনাটা উঠিয়ে এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এখন পানি দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হবে, এরপর আমি এটার মধ্যে ট্যাংরা মাছটাও দিয়ে দিব। তো এই তো দেখেন বলকটা চলে এসেছে। কিছু আস্ত কাঁচামরিচ কিন্তু আমি দিয়ে দিয়েছি। এভাবে আলু দিয়ে কিন্তু ট্যাংরা মাছ রান্না করলে খেতে ভীষণ রকমের স্বাদ হয়। আর মুদাসসিরের বাবা কিন্তু টাটকা টাটকা ট্যাংরা মাছগুলো এনেছিল, তো ভীষণ ভালো লেগেছিল খেতে। এই তো দেখেন, তো আলুটা কিন্তু ফর্টি পারসেন্ট হয়েই গেছে। তো এখন আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। এক্সট্রা যে তেলটা ছিল সেটাও দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি রান্না করে নিব কিছুক্ষণ। আর অপর পাশে চুলায় কিন্তু আমি লাল শাকটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে দিয়ে আমি লাল শাকটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো অনেকে লাল শাক কিন্তু পেঁয়াজ দিয়ে প্রথমে একসাথে মানে সিদ্ধ বাগার একসাথেই করে নেয়। আর আমি যখন লাল শাকটা রান্না করি এর আগে আমি লাল শাকটাকে ভালো করে সিদ্ধ করি, এরপর আমি পেঁয়াজ ভেজে লাল শাকটাকে বাগার দিয়ে নিই। এই তো দুই চুলায় কিন্তু রান্না বসিয়ে দিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। ভিডিওর এই পর্যায়ে এসে আমার আপু ও ভাইয়াদেরকে আমি একটা কথা বলি, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো ঢাকনাটা উঠিয়ে দেখছি যে বলক চলে এসেছে। তো ট্যাংরা মাছের ঝোলটা কিন্তু আলু দিয়ে এভাবে রান্না করলে খেতে অনেক স্বাদ হয়। আর ঝোলটা তো কি বলবো, টাটকা মাছের ঝোল কিন্তু এমনিতেই খেতে খুবই ভালো লাগে। মুদাসসিরের বাবা যেহেতু ফ্রিজের মাছ খেতে পছন্দ করে না, ফ্রিজের মাছ কিন্তু আমি রান্না আমি খেতে খুবই পছন্দ করি। ফ্রিজের সব কিছুই আমি খেতে পছন্দ করি, মানে ফ্রিজের মাছ বের করে, কিন্তু মুদাসসিরের বাবা খেতে চায় না। তাও মাঝে মাঝে রান্না করি, কিন্তু সে বেশিরভাগই মাছটা প্রতিদিন আনার চেষ্টা করে। আর প্রতিদিন যদি নাও আনে, একদিন পরপর কিন্তু মাছটা কিনে নিয়ে আসে, যাতে সে টাটকা টাটকা মাছ খেতে পারে এজন্য। যাই হোক, হাজব্যান্ড যেভাবে পছন্দ করে সেভাবেই রান্না করে দেই। এ তো ট্যাংরা মাছের ঝোলটা কিন্তু রান্না হচ্ছে।
আমার আপু ও ভাইয়ারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখে এত সুন্দর করে কমেন্ট করে, কি বলবো, আমার আপু ভাইয়াদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভীষণ রকমের ভালো লাগে আর খুব কাছের মনে হয় সবাইকে, মনে হয় খুবই আপনজন। তো আপু ভাইয়াদের ভিডিও দেখতে দেখতে এখন মনে হয় যে তারা আমাদের আর আমি তাদের প্রতিবেশীর মতো হয়ে গেছি। যাই হোক, এই তো মাছটা মাছের ঝোলটা কিন্তু প্রায় রান্না হয়ে আসছে, তাই আমি ধনে পাতা দিয়ে দিলাম। আর লাল শাকটা রান্না করার জন্য একটা কড়াইতে আমি পেঁয়াজ ভেজে নিলাম। আর অফ ক্যামেরায় আমি লাল শাকটাকে বাগার দিয়ে দিয়েছি। এদিকে টেংরা মাছের ঝোলটাও হয়ে আসছে। আর আলু দিয়ে এভাবে ট্যাংরা মাছের ঝোল যারা কখনো খাননি একবার খেয়ে ট্রাই করে দেখবেন, ভীষণ ভীষণ রকমের স্বাদ হয়। আর নিজে রান্না করে করছি বলে বলছি না, মুদাসসিরের বাবাও কিন্তু ট্যাংরা মাছের ঝোলটা খেয়ে অনেক প্রশংসা করেছে, বলেছে দুর্দান্ত স্বাদ হয়েছে। এই তো এদিকে শাকটাও হয়ে গেছে। এই লাল শাকটা কিন্তু মুদাসসির খেতে পছন্দ করে, তাই মাঝে মাঝে এই লাল শাকটা রান্না করি। আমিও খাই, তবে আমার অত একটা পছন্দ না, মুদাসসির অনেক পছন্দ করে খায় এই লাল শাকটা। তো আমি কিন্তু লাল শাকটা ভালোই ঝাল দিয়ে করেছি। মুদাসসির যেহেতু ছোটোবেলা থেকে ঝাল খাওয়া অভ্যাস, মানে আমি কখনোই তাকে ঝাল ছাড়া কোনো কিছু খাওয়াইনি, সব কিছু অল্প অল্প ঝাল দিয়ে তাকে খাওয়াতাম। আর এখন কিন্তু তার ঝাল খেতে বেশি অসুবিধা হয় না। এইদিকে ট্যাংরা মাছের ঝোলটাও রান্না করা হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিব। দুই চুলায় রান্না করলে কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্না করা কেমন হয়েছে কমেন্টে জানাবেন কিন্তু। আর আপনারা কারা কারা এভাবে খেতে পছন্দ করেন সেটাও জানাবেন কিন্তু। ট্যাংরা মাছের ঝোলটা এখন আমি নামিয়ে রাখবো। লাল শাক আর ট্যাংরা মাছের ঝোল যেহেতু হয়ে গেছে, এখন আমি ভাতটা বসিয়ে দিব।
আজকে আমাদের দুপুরের খাবারের মেনু আলু দিয়ে টেংরা মাছের ঝোল, লাল শাক ভাজি আর ভাত। এটা হচ্ছে ট্যাংরা মাছ রান্নার ফাইনাল লুক। অফ ক্যামেরায় আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিব, তবে খাওয়া দাওয়ার পর আবার আসছি, আপনারা আমাদের সাথেই থাকুন। এখন পাঁচটা বাজে, আম কেটে নিয়েছি, তো এখন আমরা আমটা খেয়ে নিব। তো আম খেতে খেতে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।